আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যেহেতু প্রথম ইউনিট টেস্টের আর বেশি দিন বাকি নেই, তাই টেস্ট পেপার থেকে প্রথম ইউনিট টেস্টের অঙ্কের সমাধান করা হবে। এই দেখো, ray&martin prosnobichitra প্রথম ইউনিট টেস্টের এক নম্বর অঙ্কের প্রশ্ন সেট, আরামবাগ হাই স্কুল, তার অঙ্কগুলো করা হবে। তোমরা আমাদের সাথে থেকো, আর কারো কোনো অসুবিধা হলে কমেন্টে জানিও। তো প্রথম প্রশ্নটাকে পড়ে নিই। দুই টাকার সাড়ে বারো পার্সেন্ট সমান কত পয়সা? Two is to five, seven is to eight O three is to ফোরের মিশ্র অনুপাত নির্ণয় করো। বাকিগুলো দেখো, তিনেরটা কি বলেছে? ফাইভ এক্স স্কোয়ার এই বীজগণিতিক সংখ্যামালার মালায় ফাইভ এক্স এর সহগ হতে হবে। একটা শূন্যস্থান পূরণ দিয়েছে, পনেরো ডিগ্রি কোণটি কী হয়? দুই টাকার সাড়ে বারো পার্সেন্ট সমান দুইকে যদি আমি একশো দিয়ে গুণ করি তাহলে পয়সা আসবে। পয়সায় যেহেতু উত্তরটা চেয়েছে, একশো দিয়ে পরে গুণ করবো, আর এটা লিখে নিই। দুই গুণ বারো পূর্ণ, এটাকে বারো পূর্ণ একের দুই মানে পঁচিশের দুই, এইখানে পার্সেন্টেজ একশো মানে নিচে একশো, ওয়ান বাই একশো দিয়ে দিতে পারি, এরকম দিতে পারি। এখানে টাকাটা লিখব সমান, দেখো এই দুই আর এই দুই কেটে যাচ্ছে, পঁচিশ গুণ একের একশো গুণ উপরে একশো। দেখো টাকা থেকে পয়সা যেই লিখলাম তখন একশো দিয়ে একটা গুণ হয়েছে, তাহলে এটা আর এটা কেটে যাবে, সমান পঁচিশ পয়সা। এই অঙ্ক যদি মুখে মুখে করতে পারো মুখে মুখেও করতে পারো, আর না বুঝে থাকলে একটু এরকম ভেঙেই করবে। আর এই জায়গাটা অনেকে বুঝতে না পারলে এটাকে এরকম করে লেখা যায়। দেখো আমি আরেকবার লিখছি, দুই টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট সমান দুই, এখানে এর লিখতে পারো না লিখলে হবে, এর না লিখে গুণ দিয়ে দিলাম। বারো দোকানে যাবে পঁচিশের দুই পার্সেন্ট, এখানে টাকাটাই পাশে লিখলাম। এখানে গুণ জানো, গুণ হচ্ছে কমোটেটিভ হয়, অর্থাৎ এইগুলো যদি সরে দিই সরিয়ে দিই, এখানে একটা এই পাশে দিয়ে দিলে তার কোনো মানের পরিবর্তন হয় না। তাহলে দুই গুণ পঁচিশের দুই আর নিচে একশো, এই দুই আর এই দুই কেটে যাবে, টাকা সমান পঁচিশ বাই একশো টাকা। এবার এটাকে একশো দিয়ে গুণ করে দিই, তাহলে পয়সা হয়ে যাবে। ঠিক আছে।
এরপর দুইয়ের প্রশ্নটা দেখো কি দেওয়া আছে, two is to five, seven is to eight O three is to four এর মিশ্র অনুপাত নির্ণয় করতে বলেছে। মিশ্র অনুপাত নির্ণয় মানে এই পূর্ব পদগুলির গুণফল আর উত্তর পদগুলির গুণফল, অর্থাৎ প্রথমগুলোর গুণফল এই দুই সাত তিন এর গুণফল is to পাঁচ টু আট is to চারের গুণফল, এটা হবে। তাহলে মিশ্র অনুপাত সমান কি হবে? সমান দুই গুণ সাত গুণ তিন is to পাঁচ গুণ আট গুণ চার। এবারে দুটোর মধ্যে দেখো কিছু কাটাকাটি যায় কিনা, দুই গুণ তিন গুণ সাত, তারপরে পাঁচ গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এইটা মানে এই এইটা আর এইটা মানে এই এইট, আর এইটা এই পাশে লিখেছি, এটা না লিখলেও কিছু হয় না। তাহলে এখান থেকে একটা দুই আর এখান থেকে একটা দুই ক্যান্সেল করে দেবো, আর কিছু ক্যান্সেল হয় না। তোমার সমান তিন সাতে একুশ is to, এটা গুণ করলে কত হবে? দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, পাঁচ ষোলো আশি, একুশ is to আশি, এটা হবে মিশ্র অনুপাত। ঠিক আছে। তিনের অঙ্কটা দিয়েছে ফাইভ এক্স স্কোয়ার বীজগণিতিক সংখ্যামালায় ফাইভ এক্স এর সহগ কত? তাহলে ফাইভ এক্স স্কোয়ার কীরকম লেখা যায় না, ফাইভ এক্স ইন্টু এক্স, তাহলে ফাইভ এক্সটাকে বাদ দিলে থাকছে কি এক্স থাকছে, সুতরাং ফাইভ এক্স এর সহগ ফাইভ এক্স এর সহগ সমান এক্স। বেশ ইন্টারেস্টিং, না জানা থাকলে কিন্তু করতে পারবে না। স্কুলে যাবো, আবার পরে করবো। ও।
আর পনেরো ডিগ্রি কোণটি একটি সূক্ষ্মকোণ। এখানে শেষ হলো।